দিদি, এআইডিএসও মহিলা কর্মীরা অভিযোগ করছে যে যাদবপুরের এই কাণ্ডে তারা প্রতিবাদ করায় পুলিশ হেফাজতে নিয়ে তাদের উপর অত্যাচার করেছে, বেল্ট দিয়ে মেরেছে, মারধর করেছে রীতিমতো। আমি বলছি যে কি এমন অভিযোগ থাকলে মহিলাদের হেফাজতে নিয়ে এরকম মারধর করা যায়?
দেখো, ব্যাপারটা হচ্ছে এই যে মহিলাদেরকে নির্যাতন করা, নারী সুরক্ষা নেই এই রাজ্যে। এই রাজ্যে যেখানে আমাদের সনাতন ধর্মে মেয়েদেরকে দেবী রূপে পুজো করা হয়, শক্তির আরাধ্যা রূপে পুজো করা হয় এবং তারা শক্তির ধারক এবং বাহকও বটে, সেই নারীদেরকে কণ্ঠস্বর রোধ করার জন্য তাদের রাজনৈতিক মতবাদ হোক, দেখো রাজনৈতিক জায়গায় দল বিশেষে একটা ডিফারেন্সিয়েশন থাকতেই পারে, কিন্তু একজন নারী হিসাবে, একজন মহিলা হিসাবে আর্টিকেল ফিফটিন আমাদের সংবিধান যেটা বারবার সুরক্ষার কথা বলে আমাদের মহিলাদের, সেই ক্ষেত্রে এই রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশনের যে ফেলিওর, যে মেয়েদেরকে বেল্ট দিয়ে অত্যাচার করা, মেয়েদেরকে এতটা নৃশংসভাবে, একটা পশু পাখি কেউ এরকমভাবে অত্যাচার করা যায় না, যেটা আমরা অ্যানিম্যাল রাইটস, আমাদের বিভিন্ন যে হিউম্যানিটেরিয়ান যে গ্রাউন্ডসগুলো থাকে, এটা যেটা মনে করছেন this is a custodial torture, এটা আমাদের একটা সাবজুডিস ম্যাটার হওয়া উচিত। এটা নিয়ে তাদের প্রপার তদন্ত, কারণ এই কাস্টাডিয়াল টর্চারটা সমগ্র ওয়েস্ট বেঙ্গলে যেভাবে বেড়ে যাচ্ছে, যেই রাজ্যের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে তুলে নিয়ে গিয়ে ভ্যানে করে জোরপূর্বক তুলে নিয়ে তাদের কাপড় চোপড়, তাদেরকে শ্লীলতাহানি করে তারপরে তাদেরকে কাস্টাডিতে নিয়ে যাওয়া এবং কাস্টাডিতে নিয়ে গিয়ে তাদেরকে অভব্য আচরণ করে তাদের সঙ্গে, তাদের শরীরের মানে একটা আমরা জানি যে আমরা নারীরা অনেক দিক থেকেই শারীরিক দিক সেই প্রতিবন্ধকতাটা আমাদের ভগবান দিয়েছে, এর জন্য আমরা গর্বিত, তার কারণ আমরা অনেক কিছুই পারি যেটা এক সন্তান ধারণ যেটা একজন পুরুষ পারে না, সেই জন্যেই কিন্তু আমাদের কিছু প্রতিবন্ধকতা নিয়েই আমাদের জন্ম। তাহলে সেই প্রতিবন্ধকতাটাকে উপেক্ষা করে তারা যেভাবে কোনো রকম হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডস না রেখে এইরকমভাবে অত্যাচার করছে, যে শাসক সরকার, যে শাসক দল, তার আমি কন্ডেম করছি। সেই জিনিসকে আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি, ধিক্কার জানাচ্ছি। অবশ্যই নারী হিসেবে আমি তাদের প্রতি সমব্যথ মানে সমবেদনা এবং আমি তাদের সমব্যথী, ডেফিনেটলি আমি তাদের সমব্যথী। কোথাও গিয়ে সেই জায়গায় at the end of the day আমি নিজে একজন নারী, এটা আমাকে ভাবাচ্ছে, কষ্ট দিচ্ছে। রাজ্যের এই যে স্ট্রাকচার, এটা খুব জলদি বদল হওয়া দরকার আমাদের মা তথা আমাদের মেয়েদের, আমাদের নারীদের রক্ষা করার জন্য এবং তাদেরকে আপলিফটমেন্ট করার জন্য। এবং এটা যে কাস্টাডিয়াল টর্চার এবং কাস্টাডিয়াল এই যে গাইডলাইন সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্টের বিভিন্ন জাজমেন্টে যে কাস্টাডিয়াল টর্চার করা যাবে না, তার যে ভায়োলেশন হচ্ছে সুপ্রিম কোর্ট জাজমেন্টে, এর জন্য আমি মহামান্য সুপ্রিম কোর্ট তথা মহামান্য হাইকোর্ট সুমোটো যাতে এটা একটা মামলা গ্রহণ করে সেটা দৃষ্টি আকর্ষণ করতে চাই আমি।
সেখানে অরূপ বিশ্বাস বলেছিলেন যে এক মিনিট সময় দিলে পুরো যাদবপুর বিশ্ববিদ্যালয় দখল করে নেবেন। মদন মিত্র বলছে এক মিনিট অনেকটা বেশি টাইম হয়ে যাচ্ছে। আমি বলছি তিরিশ সেকেন্ড, শুধুমাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখের দিকে তাকিয়ে আমরা এখনো চুপ করে রয়েছি।
লজ্জা করছেন না একজন? এটা কি গুন্ডার সরকার? এটা তো তৃণমূল সরকার, এটা কি গুন্ডাগার্দির সরকার? তারা কি আজকে গুন্ডামি ছাড়া আর, এটা তো বোঝাই যাচ্ছে তারা মানুষের শ্বাস রোধ করে কণ্ঠস্বর জোরপূর্বক মানে গলাটাকে টুটি টিপে গ্র্যাব করে রেখে দিয়েছে। কেন, কিসের জন্য দখলের দরকার? যাদবপুর বিশ্ববিদ্যালয়টা তো কারো সম্পত্তি নয়, এটা তো সরকারের সম্পত্তি, এটা মানুষের জায়গা, মানুষের অধিকার, যেটা ডেমোক্রেসি বলে, ডেমোক্রেটিক ভয়েসে আমরা জানি ডেমোক্রেসিটা মানুষের জন্য, ছাত্র ছাত্রীদের বিশ্ববিদ্যালয়, সেই বিশ্ববিদ্যালয় দখল নেবার প্রশ্ন আসছে কোথা থেকে? আর যারা এই ধরনের ভায়োলেন্স ক্রিয়েট করছেন শাসক দলের নেতা মন্ত্রীরা, এটা আমার মানে কি বলবো বলুন, এক্ষেত্রে আমি কমেন্ট পাস করার থেকেও আমার লজ্জিত, আমি লজ্জিত, আমি ধিক্কার জানাচ্ছি যে এই ধরনের বর্বরোচিত এই যে নেতা মন্ত্রীদের এই যে ব্যবহার এবং তারা এইরকম আনকনস্টিটিউশনাল আনপার্লামেন্টারি কথাবার্তা, অসাংবিধানিক, এই যে বক্তব্যটা অসাংবিধানিক, এর জন্য পিসটা, এটার জন্য বিভিন্ন দেখুন ছাত্রছাত্রীদের বিভিন্ন দলের ছাত্রছাত্রীরা আছেন, তাদের যে মনোভাব, তাদের মধ্যে তাদের বয়স কম, তাদের মধ্যে যে একটা ভায়োলেন্সের সৃষ্টি করা এবং তাদেরকে মধ্যে যে পিস এবং তারা সকল দল এবং সকল ধর্মের জাতপাত বিভাজন না করে ছাত্রছাত্রীদের মধ্যে একটা এডুকেশনাল ইনস্টিটিউট হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান, সেক্ষেত্রে তারা যে স্যাংটিটিটা বজায় রাখবে তারা তারা তো রাখতে পারবে না। তাদের তো ইগোটাকে মানে স্বাভাবিক ছাত্রছাত্রীদের ইগো থাকেই, সেই ইগোর জায়গাটাকে এরা নিঃ মানে ধূলিসাৎ করে দিচ্ছেন যাতে করে আরও ভায়োলেন্স হয়, যা এরা চাইছে ঝামেলা হোক। অ্যাকচুয়ালি এই নেতা মন্ত্রীরা এই যে মানে একটা দেখিয়ে এরা চাইছে যাতে করে ঝামেলাটা বাড়ুক, অশান্তিটা বাড়ুক, এবং অশান্তি ছড়ানো ছাড়া কি আছে, এরা অশান্তি ছড়ানো ছাড়া তো ক্ষমতায় টিকেও থাকতে পারবে না।
এই দেবাংশু ভট্টাচার্য এবং সৃজন ভট্টাচার্যের মধ্যে একটা লড়াই শুরু হয়েছে যে কোন ভিডিওটা ঠিক কোন ভিডিওটা ভুল, ইন্দ্রানুজকে কোথায় গাড়ির তলায় পিষে দেওয়া হয়েছিল এবং কোথায় গাড়ির তলায় পিষে দেওয়া হয়নি। আমি বলছি যে এই দ্বন্দ্ব দুই দলের মধ্যে চলতে গিয়ে কোথাও গিয়ে যে আসল লক্ষ্য ছাত্র ভোট করানো বা একটা বিশ্ববিদ্যালয়ের সুস্থ পরিস্থিতি বজায় রাখা, সেটা কি হারিয়ে যাচ্ছে?
হুম, ঠিক, অবশ্যই এই ঠিক ভুলের বিচার করতে গিয়ে তো অবশ্যই বিশ্ববিদ্যালয়ের সুস্থ পরিবেশ হারিয়ে যাচ্ছে। এবং এই যে তুমি বলছো যে বিভিন্ন নেতা মন্ত্রীরা আজকে ঠিক আছে, কার ভিডিওটা ঠিক ভুল সেটা তো ট্রায়ালে প্রমাণ সাপেক্ষ ব্যাপার। মহামান্য কলিকাতা হাইকোর্ট কিন্তু ডিরেকশন দিয়ে দিয়েছেন এফআইআর, তো আমরা তো কোর্টের উপরে কথা বলবো না। কোর্ট যেখানে মহামান্য তীর্থঙ্কর ঘোষ মহাশয়ের বেঞ্চ বলে দিয়েছেন যে তাকে যেভাবে মারা হয়েছে হোক, হ্যাঁ দেখুন তার আদর্শ ইন্দ্রানুজের আদর্শ সঙ্গে আমার আদর্শ কখনোই মিলবে না, কারণ ভারতের টুকরো করা বা এই যে মানে এই যে ধর্মবিদ্বেষী কথাবার্তা বলা, এগুলোকে আমি কোনোভাবেই সাপোর্ট করবো না। কিন্তু মহামান্য কোর্ট যেটা আদেশ দিয়েছেন যে এইরকমভাবে কারোর উপরে মানে তাকে খুন করার প্রচেষ্টা, এই যে ধারার চেষ্টা, সেটার জন্য মহামান্য কোর্ট মনে করেছেন এফআইআর রুজু করা দরকার। সেই মর্মে এফআইআর রুজু হয়েছে, সেই মর্মে তদন্ত যখন হবে, ট্রায়াল প্রসেস যখন চলবে, তখন তো বেরিয়েই যাবে। তোমার প্রশ্ন আবার আমি ফিরে আসছি আমার ইলাস্ট্রেশনটা দিয়ে, যে তখন তো বেরিয়েই যাবে যে কোনটা ঠিক আর কোনটা ভুল। ট্রায়ালে যখন তারা প্রপার এভিডেন্স উইথ প্রপার তারা সিসিটিভি ফুটেজ বা যেটাই হোক তারা সেটা প্রডিউস করুক, কোনো সমস্যা নেই, কোনো ডিবার্ড নেই সেখানে, they are not at all barred. তারা সামনে এলেই প্রপার এনকোয়ারি এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে সত্যিটা অবশ্যই সামনে আসবে। কিন্তু সেই ক্ষেত্রে কোনো ছাত্রকে মানে কখনোই আমরা এটা আশা করতে পারি না যদি সে দেশ বিরোধী যখন কথা বলবে, তার নামে যেমন আজকে তদন্ত হওয়া উচিত, এফআইআর হওয়া উচিত, ঠিক সেরকম সমকক্ষভাবে এটাও কিন্তু একজন ছাত্র, তার যে দলই থাকুক না কেন, যার মত যাই থাকুক না কেন, তাকে যদি এরকমভাবে বর্বরভাবে আক্রমণ করা হয়, তাকে যদি খুনের চেষ্টার মতন রাদার রীতিমতো অ্যাটেম্প টু মার্ডার যদি তার উপর করা হয়, সেই মর্মে অবশ্যই এফআইআর করা উচিত। এবং সেই মর্মে মহামান্য কলকাতা হাইকোর্টের যে বিচার প্রক্রিয়া তিনি যেটা দিয়েছেন, আমি সেটাকে একদম সম্মতি জানাচ্ছি।